হ্যাকারর্যাঙ্কের প্রবলেম সলভিং বুট ক্যাম্পে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আমি Naem Azam Chowdhury. এক সপ্তাহব্যাপী চলমান এই বুট ক্যাম্পে আমরা C++ এর উপরে যতগুলো সমস্যা রয়েছে তার পরিপূর্ণভাবে সমাধান করার চেষ্টা করব এক্সপ্লেনেশন সহ। সমস্ত ভিডিও একটি প্লেলিস্টে আন্ডারে থাকবে এবং চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে ফিউচারে এরকম ভিডিও আপনি আরও পাবেন। এরকম আরও ফ্রি ইভেন্ট, বিভিন্ন প্রশ্ন উত্তর, এছাড়া আপনার হোমওয়ার্ক পোস্ট করার জন্য আপনারা আমার প্রাইভেট কমিউনিটিতে জয়েন হতে পারেন। এছাড়া অনেকগুলো ফ্রি অ্যাক্সেস আমরা সেখানে দিয়ে থাকি, তাই সবাইকে জয়েন হওয়ার জন্য অনুরোধ করা হলো। বুট ক্যাম্পের ইনস্ট্রাক্টর হিসেবে রয়েছেন শাহেক আহমেদ চৌধুরী। চলেন ভিডিও শুরু করা যাক।
স্বাগতম সবাইকে। তো এই যে প্রবলেমটা, এই প্রবলেমটা হচ্ছে একটা object oriented programming language related problem. তো প্রবলেমে আসলে যেটা বলা হইতেছে সেটা হচ্ছে আমাকে একটা ফাংশন দেওয়া হয়েছে। তো এই ফাংশন যেটা করে একটা সংখ্যার সবচেয়ে বড় প্রপার ডিভিজরটা ডিটারমাইন করে। এই ফাংশনটা যখন দেখে এন এর মান 0, তখন সে একটা ইনভ্যালিড আর্গুমেন্ট এক্সেপশন শো করে। আবার যখন দেখে এন এর মান 1, তখন সে আরেকটা ইনভ্যালিড আর্গুমেন্ট এক্সেপশন শো করে। আর এমনিতে নর্মাল কেসে লার্জেস্ট প্রপার ডিভিজরটা রিটার্ন করে, আর একদমই যদি কোনো কিছু না হয় সেক্ষেত্রে -1 রিটার্ন করে। তো এখন ওরা যেটা করতেছে যে প্রসেস ইনপুট নামের আরেকটা ফাংশন নিয়ে নিছে, সেই ফাংশনের মধ্যে ওরা এনটাকে প্যারামিটার হিসেবে নিছে। এবার সে ফাংশনের মধ্যে লার্জেস্ট প্রপার ডিভিজর ফাংশনটা কল করার মাধ্যমে এনের লার্জেস্ট প্রপার ডিভিজরটা ডিটারমাইন করতেছে। তো আমাদেরকে এই প্রবলেমে যেটা বলা হচ্ছে যে আমাদেরকে এখানে এক্সেপশন হ্যান্ডেলিংয়ের ব্যাপারটা হ্যান্ডেল করা লাগবে। ওরা এখানে যেটা আমাদের কাছে চাইতেছে যে ইনভ্যালিড আর্গুমেন্টের যে এক্সেপশনটা আছে এই জিনিসটা আমাদেরকে প্রপারলি হ্যান্ডেল করা লাগবে। তো আমরা যদি এখানে ওদের ইনপুট আউটপুটটা দেখি, ওরা আমাদেরকে প্রথমে একটা সংখ্যা ইনপুট দিবে। তো যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আমাদেরকে ঠিক জিনিসটা আউটপুট করা লাগবে। যদি এই সংখ্যাটা 0 অথবা 1 হয় তাহলে আমাদেরকে এখানে এক্সেপশনের যে ব্যাপারটা আছে এই জিনিসটা আউটপুট করা লাগবে, আর হচ্ছে লাস্টে জাস্ট এই লাইনটাকে প্রিন্ট করা লাগবে। তো আমরা যদি কোডে চলে যাই, তো এই জিনিসটা আমরা ট্রাই ক্যাচের মাধ্যমে করব। যখন এক্সেপশনের ব্যাপার আসে তখন ট্রাই ক্যাচ দিয়ে জিনিসটাকে হ্যান্ডেল করা হয়। তো এইখানে ক্যাচের ভিতরে আমরা বলে দিব যে আমরা কী টাইপের এক্সেপশন হ্যান্ডেল করতে চাইতেছি। তো এই ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ইনভ্যালিড আর্গুমেন্ট। তো আমাদের প্রবলেমে মূলত এইটাই করার দরকার ছিল যে আমাদেরকে হচ্ছে পুরা কোডটাকে ট্রাই ক্যাচের মধ্যে র্যাপ করা এবং ইনভ্যালিড আর্গুমেন্ট যে এক্সেপশন আছে সেটাকে হ্যান্ডেল করা। তো এখন যদি আমি কোডটাকে সাবমিট দিই, কোডটা সবগুলো টেস্ট কেস পাস করে গেছে। সো আমার কোডটা এসি হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।
সমস্যাটা সমাধান করুন এবং তারপরে আমাদের প্রাইভেট কমিউনিটিতে সাবমিট করুন, যাতে আমরা আপনার প্রশ্ন উত্তর এবং আপনার প্রসেস দেখতে পারি। ধন্যবাদ।